প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, তিনি এই মুহূর্তে আপনার সিরাজগঞ্জের যে চত্বরটা আছে, গোল চত্বর, ওইখানটাতে এই শীতের মধ্যে তিনি এখানে পড়ে আছে। এখন সে পাগল। এক সময় তার বাবার গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, এখন সে রাস্তার ফকির। আচ্ছা, এক সময় তো আপনি সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে ছিলেন নাকি?
না, আমার বাবার নাম বাবজিয়া এবং সাইফুন, আজম সাহেব এবং হক সাহেব এন্ড কণ্ঠ।
আপনি লেখাপড়া করছেন?
জি হ্যাঁ।
কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি তো পড়েছি, কারিয়ানা পাশ করেছি এবং 110 পারা সেই কণ্ঠ।
মাশাআল্লাহ। দর্শক, ওনাকে যদি আপনারা কেউ চিনে থাকেন বা আপনারা ভিডিওটা শেয়ার করবেন।
1395 সালে জন্ম।
আমি চাই এই যে শীতের ভেতরে আমরা দেখেন কত মোটা মোটা জামা পরে থাকি, ওনার খাবারের কোনো ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই। এখন ওনাকে একটা রুটি খাওয়াইলাম, উনি খাইলো। এমন হয়তো যে আমার মতো যদি কেউ না দিত তাহলে ওনার না খায় থাকতে হইতো। যাই হোক, আপনাদের একটি শেয়ারের কারণে কোনো বোন হয়তো বা তার স্বামীকে হারিয়েছে, কোনো মা হয়তো তার সন্তানকে হারিয়েছে। এই ভিডিওটা দেখে হয়তো বলবে ওই যে আমার সন্তান, ওই যে আমার স্বামী। তো আপনার নাম কি?
আমার নাম এমডি মোহাম্মদ দুর্জয় দয় এবং আকন্দ কণ্ঠে বাংলাদেশ কণ্ঠ, আমার ঠিকানা আমার দেশ।
তো বুঝতেই পারছেন ভাই, দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। আপনি একটা কোরআন তেলাওয়াত করেন তো দেখি।
লন্ডন।
কোরআন তেলাওয়াত করেন, একটা কোরআন তেলাওয়াত করেন ছোট করে।
হিন্দুস্তানি। কোরআন তেলাওয়াত শুনবেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমান রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ। দর্শক, ভিডিওটা আবারও আপনাদের কাছে বলি, হাত জোড় করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে এই অসহায় ভাইটি তার পরিবারটি ফিরে পেতে পারে। আল্লাহ হাফেজ।